প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিমের বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। তো বিয়ের আগে মিম শুকনা ছিল, বিয়ের পরে মেয়েরা এমনিতে মোটা হয়, তো মিমও মোটা হয়েছে। যাই হোক, মিমের স্বামী বর্তমানে নাই, তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো মিমের বিয়ের পরপরেই তার মাটা মারা যায়। তো তার বাবা আগেই ছিল না, কারণ বাবা আগেই তাদেরকে ছেড়ে অন্য জায়গায় চলে বিয়ে করে। তো মিমের মা ছিল, মিমের মা অনেক কষ্ট করে মিমকে লালন পালন করেছে। তো মিমকে বিয়ে দেওয়ার কয় মাস পর মিমের মাটা মারা যায়। তো অনেক টাকা যৌতুক দেওয়ার কথা ছিল, কিন্তু মা যৌতুক দিতে পারেনি। তো এখন তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো বর্তমানে মিম তার খালার কাছে থাকে, তার একটি সন্তানও আছে। এখন মিম খুব কষ্টে আছে যে এই অবস্থা তাকে কে গ্রহণ করবে। সবাই তো শুধু যৌতুক চায় বা অবিবাহিত মেয়ে চায়, আর মিম এখন বিবাহিত, তার মধ্যে বাচ্চা আছে। তো মিমেরকে কে দায়িত্ব নেবে? মিম কি আজীবন অবহেলায় পড়ে থাকবে? এদিকে খালার বর্তমান অবস্থা ভালো না যে মিমকে, মিমের সন্তানকে দেখাশোনা করবে। তো মিম চাচ্ছে এই মুহূর্তে যদি কোনো বয়স্ক বা বিবাহিত মধ্যবয়স্ক পুরুষও বিয়ে করে, মিম রাজি আছে। যদি তার ঘরে স্ত্রী সন্তান থাকে, তার কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।